Hey আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ইফতার পার্টিতে যাচ্ছি আমাদের স্কুলের পক্ষ থেকে, আমাদের স্কুলের যারা এক্স ব্যাচ তাদের। তো এতগুলো কারের মধ্যে আমি একাই বাইক নিয়ে, তো এখন আমরা যাত্রা শুরু করব স্কুলের। আমরা একটু শোডাউন দিব সবাই মিলে। তো এখানে যত কার আছে সবগুলো কারের মধ্যে আমি একা বাইক নিয়ে এখন সামনে রাস্তা একটু শোডাউন দিব, দিয়ে আমার স্কুলের উদ্দেশ্যে রওনা হব। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে সব কার লাইন আপ করে রেখে দিছি। লাইন আপ করে একে একে সবাই বের হবো এখান থেকে। তো আমি আজকে চালাচ্ছি ইন্দো এম, আমি একটা ইন্দো এম WGP addition, যেটা 16th anniversary addition. একটা সাউন্ডই একটা আলাদা সাউন্ড, আর সাউন্ডে শান্তি পাওয়া যায় একটা আলাদা। তো একে একে সব কার বের হয়ে যাচ্ছে। নাটোর স্টেডিয়ামে আমরা এখানে অবস্থান করছিলাম, এখান থেকে সবাই বের হয়ে যাচ্ছে একে একে। আমরা একটু সিংড়া রোডে যাব, সিংড়া রোড থেকে ওইখান থেকে সবাই ছবি টবি তুলবো, তুলে দেন ওখান থেকে বের হব। সবাই আমাকে রেখে চলে গেছে এখান থেকে, আবার টান দিয়ে তো ধরতে হবে। আর এটা তো ইন্দো, ধরে ফেলবো খুব সহজেই। আর সামনে বাসটা আটকায় দিল। কই কই ওরা, ওই যে সামনে ধরে ফেলছি, খুব সহজে ধরে ফেলছি। এটা ইন্দো, এটার যেরকম টান সেরকম সাউন্ড, মানে টানলে একটা আলাদা মজা পাওয়া যায় এটা দিয়ে। আর লুকটাও একদম 100 100। তো আমরা এইখানে আর কি দাঁড়াবো এক সাইডে, আমরা এখানে দাঁড়ায় রাস্তার ধারে এক সাইডে সবাই লাইন আপ করে রাখবো, রেখে দাঁড়িয়ে আর কি সবাই ছবি তুলবো। এখানে সবাই রাখতেছে পিছনে, সবাই লাইন আপ করতেছে, আমি ওর সামনে লাইন আপ করলাম।
সো গাইস, আমাদের এখানে ছবি তোলা শেষ, ছবি তোলার প্রোগ্রাম শেষ। এখন আমরা একটু সামনে যাব, যাই ওখান থেকে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে ডাইরেক্ট ওখান থেকে স্কুলের উদ্দেশ্যে রওনা হব। তো এখান থেকে আমরা ইউটার্ন নিচ্ছি, সবাই দেখেন ইউটার্ন নিয়ে সামনে আগায় গেছে কিছু গাড়ি। আমিও একটা এই যে ডিস্টার্ব করে, এদের জন্যই টানতে পারি না, মানে সাউন্ড জাস্ট ফিল গাইজ। দেখেন 112-15 উঠে গেছে সাথে সাথে, এখানে এরা দাঁড়ায় গেছে। সো গাইজ দেখেন একে একে সবাই বের হয়ে যাচ্ছে, একদম লাইন আপ করে সবাই একদম এখান থেকে স্কুলে চলে যাবো। তো আমি একদম পিছনে। অ্যাট লাস্ট আমরা আমাদের স্কুলের সামনে চলে আসছি। এখন একটা একটা একে একে করে গাড়ি ভিতরে ঢুকবে, লাইন আপ করে এভাবে স্কুলের ভিতরে ঢুকবে। তো আমাদের সাথে প্রায় সবগুলো গাড়ি আছে, প্রথম থেকে যতগুলো গাড়ি ছিল সবগুলোই আছে। ভিতরে আমাদের কিছু গাড়ি আছে এবং আমাদের সাথে কিছু আছে। সব একে একে লাইন আপ করে ঢুকবে। এবং জানি তো আমি সবার লাস্টে জাস্ট ভিডিওর উদ্দেশ্যে সামনে আসছিলাম, ভিডিও হয়ে গেলে এখন লাস্টে একে একে ঢুকবো। তো আমরা স্কুলের সামনে চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের school, Natore government boys high school. মানে এখন তো আমি আর স্কুলে পড়ি না, এখন এটা আমার এক্স স্কুল। তবে স্কুল জীবনটা ভালো ছিল, অনেক মিস করি স্কুলকে। স্কুল জীবনটা আসলে অনেক ভালো ছিল। এই যে আমাদের সেই স্কুল, দেখেন ভিতরে সবাই ঢুকে যাচ্ছে। এই যে আমাদের ডান পাশে ইফতারের আয়োজন হয়েছে, ডান পাশে অনেক সুন্দর লাইটিং হয়েছে, যাতে রাতে দেখতে অনেক সুন্দর লাগবে। অ্যান্ড বাম পাশে আমরা আমাদের সব লাইন আপ করে পার্কিং করতেছি। এখানে দেখি মাঝখানে, এখন লাগাই দিছিলাম, তো মাঝখানে আমি বাইকটা রাখবো। সব কারদের মাঝখানে আমি একা বাইক, মানে বিষয়টা কেমন একটা, এতগুলো কারের মধ্যে আমি একা বাইক নিয়ে।
পার্কিং শেষ, লাইন আপ করে পার্কিং করলাম। দেখেন কত সুন্দর লাগতেছে, এতগুলো কারের মধ্যে আমার কত সুন্দর লাগতেছে বাইকটা। তো এখানে আমাদের ইফতারের আয়োজন, দেখেন সবাই বসে আছে, মানে যতগুলো ইএক্স ব্যাচ যারা বের হয়ে গেছে এসএসসি দিয়ে, শুধু তারা এখানে। আর ওইখানে আমাদের সব কিছু পার্কিং করা, আর এখানে সবাই বসে। তো এই যে আমাদের ইফতারের আইটেম, আমাদের প্রায় সময় হয়ে গেছে ইফতারের, আর 5-6 মিনিটের মতো বাকি আছে। সবাই মনোযোগ ধরতেছে, কেউ ধরতেছে না, কারো কোনো ঠিক ঠিকানা নাই, কে কার সাথে গল্প করতেছে, কে কি করতেছে। ওইখানে আমাদের কার বাইক সব কিছু পার্কিং করা, আমরা হচ্ছে ওটা দেখবো আর এখানে ইফতার করব। সো গাইস, এখানে আমরা ইফতার শেষে নামাজ পড়লাম সবাই একসাথে। দেখেন এখন কত সুন্দর লাগতেছে লাইটিংটা। আর ওইদিকে আমাদের কার পার্ক করা, এখন দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এটা যত রাত হবে তত আরো বেশি সুন্দর লাগবে। সবশেষে আমরা ব্লগের শেষের দিকে চলে আসলাম। তো আমি এখানে ব্লগটা শেষ করে দিতে যাচ্ছি, কারণ এখানে আমার প্রোগ্রাম শেষের পরে আমরা কিছু ছবি টবি তুলবো লাইটিংয়ের নিচে যেয়ে, তারপরে বাসায় চলে যাবো। সো গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।